আসসালামু আলাইকুম, Tuhin Vlogs নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি ঠিক সিরাজগঞ্জের হাটিকুমরুল গোল চত্বরে। এই জায়গাটা হচ্ছে চার রাস্তার মোড়। আমার সোজাসুজি যে রাস্তাটা, এটা চলে গেছে পাবনার উদ্দেশ্যে, উল্লাপাড়া শাহজাদপুর পাবনা হয়ে চলে গেছে কুষ্টিয়ার দিকে। আর ডান পাশের যে রাস্তাটা, এটা হচ্ছে নাটোর বনপাড়া হাইওয়ে। আমার পিছন দিকে যে রাস্তাটা, এটা চলে যাচ্ছে বগুড়ার দিকে। আর বাম হাতে যে রাস্তা, এটা আমাদের ঢাকার রাস্তা, ঢাকা সিরাজগঞ্জ হাইওয়ে। তো এখন ঠিক গোলচত্বর আমার অবস্থান। গোলচত্বর থেকে এখন আমরা যাব সিরাজগঞ্জের উদ্দেশ্যে, সিরাজগঞ্জ সদরে যাব। সিরাজগঞ্জের বড় বাজার, মাছ বাজার যেটি, সেটি দেখব। এবং তার আগে আমাদেরকে এই যে ওই পাশে যে বাসগুলো আছে, সেই বাসগুলোতে উঠতে হবে। তো চলুন বন্ধুরা, রওনা দেই সিরাজগঞ্জ হাটিকুমরুল থেকে আমরা যাত্রা শুরু করি। আর এখান থেকেই আজকের ব্লগ আমরা শুরু করছি। চলুন যাত্রা শুরু করি। বন্ধুরা, এখানে এখন এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, যে কারণে রাস্তার দুই পাশের যেসব আবাসন এবং দোকানপাট মার্কেট আছে, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে কনস্ট্রাকশনের কাজ চলমান। আর অল্প কিছুদিন পরে চমৎকার একটি এক্সপ্রেসওয়ে চালু হয়ে যাবে আমাদের হাটিকুমরুল গোল চত্বরে।
যেহেতু আমরা বাসা থেকে সকালবেলা নাস্তা না করে চলে আসছি, বাজারে চলে আসছি, যেহেতু বাজারটা সকাল সকালেই বসে, প্রচুর মাছ ওঠে সকালের দিকেই, তো সেই কারণে আমরা না খেয়ে চলে আসার কারণে এখন আমরা নাস্তা সেরে নেব সিরাজগঞ্জের বড় বাজারে। ভাই রুটি পরোটা আছে? আছে। ডাল ভাজি দিয়ে গেছে, ডিম দেন এখনো, ডিম ভাজি দেন। আমরা খেতে বসলাম, তেল ছাড়া পরোটা, ডাল ভাজি আর দিবে ডিমের মামলেট। বিসমিল্লাহ। খেয়ে আমরা চলে যাব মাছ বাজারের ভিতরে। বাহ, তেল ছাড়া পরোটা খেতে ভালোই মজা। ডিম মনে হয় অনেক গরম, এই মাত্রই ভেজে দিল। ও ক্ষুধা লাগছে, খেয়ে নেই আগে। নাস্তা করা শেষ, আমরা এখন চলে যাব মাছ বাজারে। ভাই আমাদের বিল কত আসলো? ছোট ইলিশ কত করে দিচ্ছেন ভাইজান?
900 টাকা কেজি ভাইয়া।
900 টাকা কেজি। কয়টা ধরবে কেজিতে? দুইটাতে কেজি হবে, 900 টাকা কেজি। পাবদাও তো বেশ বড় বড়,
পাবদা 400 টাকা কেজি,
400 টাকা। আর বিলের গোচই 1000 টাকা কেজি বিক্রি হবে। ঠিক আছে। সালামু আলাইকুম হাজী সাহেব,
বরকত, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
অনেক মাছ আনছেন তো, বড় বড় মাছ।
এটা হলো ইলিশা বাগার, এটা বড় বাগার।
বাঘার কয় কেজি?
এটা বড়টা ছিল আপনি হলো মানুষ তো মিথ্যা কথা বলে, সত্য ওজন হলো 20 কেজি।
20 কেজি।
আর এটা অনেকে বলে 30 কেজি 40 কেজি ওজন।
আচ্ছা,
অরিজিনাল মাছ হলো 19 কেজি 800 গ্রাম ওজন, মাছের ওজন 19 800 গ্রাম।
19 কেজি 800 গ্রাম। ওটা কেটে বিক্রি করতেছেন কত করে?
কাটে বেরি করতেছি 1400 টাকা কেজি।
1400 টাকা।
জি। আর ওটা আমান আছে, আপনার ওজন হবে 12 কেজি, আমানটা আপনি হলো 1100 টাকা কেজি, 1100 টাকা কেজি।
পরের বাঘারটা 1100 টাকা কেজি। মাশাল্লাহ। বোয়ালগুলো কি নদীর?
বোয়াল ওটা যমুনার, অন্য ওটা পুকুরের।
আচ্ছা, বড়টা কত?
এটা আপনি 7 কেজি আছে, ওটা কেজি হবে আপনি হলো 1700 1800 দাম হবে দাম।
7 কেজি। কত বিক্রি করবে? এত দাম, 1700 1800।
আর এটা যদি আপনি পুকুরের হইতো তার দাম হচ্ছে 1500, ইন্ডিয়ান হলে 700-800 টাকা কেজি ইন্ডিয়ান মাছগুলা।
হ্যাঁ, আর ওইগুলো কত বিক্রি হবে?
ওটা রাখা যাবে আপনি হলো 1300 টাকা কেজি, 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। ইলিশ তো বেশ বড় বড় ভাই, কোথাকার ইলিশ?
বড় বড়। এটা হলো আপনার ইলিশ মাছের বরিশালের, কিন্তু এটা তেল কম হবে, 1.25 কেজি ওজন 1600 টাকা কেজি।
জি,
আর এটাও আপনি বরিশালের মাছ, এটা ওজন হলো আপনি 1.25 কেজি, এটা 1800 টাকা কেজি।
1600 টাকা।
ইলিশ মাছের কোয়ালিটি আছে 10-20 কোয়ালিটি, ভাতের চাউল একটা 50 একটা 80, ইলিশ মাছও তাই কোয়ালিটি ভিন্ন আছে।
বলেন কি? হ্যাঁ, আচ্ছা, ভিন্ন আছে।
অনেক লোককে স্বাদ লাগানো ইলিশ মাছ, স্বাদের তো নিতে হবে দাম দিয়ে। ওই স্বাদের মাছ এটা, এটা বুঝবেন ঘাড়া মোটো হবে, আর গোল গোল চেহারা হবে।
এটা স্বাদের হবে, বুঝবো কিভাবে এটা স্বাদের মাছ? ঘাড় মোটা হবে। আচ্ছা,
আর এটা মাছটা লম্বা লম্বা এবং ঘাড়া চিকন।
ও আচ্ছা, এগুলোও সুস্বাদু।
ভাইয়া এটা হলো আম রূপালি, ওই রূপালি আম খানে পিচ্ছি আম, ওরও স্বাদ, সে স্বাদের মাছ এটা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর এটা যদি চিটাঙ্গের হয়তো দাম হতো 600 টাকা কেজি, এটা 1050 টাকা কেজি, 1050 টাকা কেজি।
এটার দাম 1000 টাকা। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমত খুব ভালো, ভালো না হলে ভালো ভাই, আল্লাহ দাদু তাই লাখ আল্লাহ কাছে।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
সব তো নদীর মাছ মনে হচ্ছে, বাইলা মাছ, বড় বড় সাইজ তো ভাই।
জি, সব নদীর মাছ, বাইলা মাছ।
কত করে বিক্রি করতেছেন ভাই?
বাইলা মাছ বেচছে 1900 এরকম বিক্রি।
900 থেকে 1000 টাকায় বিক্রি করবেন। এটা বিলের, এটা কত করে বিক্রি হবে গোচই?
ওটা বিলে। ওটা 900 1200 এরকম বিক্রি।
900 থেকে 1200 টাকা পর্যন্ত বিক্রি হবে। চিংড়ি কি নদীর?
যমুনা।
এটা যমুনার, ও চাষের না।
না, এটা বিক্রি হচ্ছে আপনার 1500 1600 এরকম বিক্রি।
এটা কত করে বিক্রি করতেছেন? 1500-1600 টাকা নদীরটা।
নদী চাষিটার দাম কম।
চাষেরটার দাম কম থাকে, 800 থেকে 1000 টাকার মধ্যে।
হ্যাঁ, ওরকমই হয়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে ভাইজান?
ইনশাল্লাহ আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা চলে আসছি আজকে সিরাজগঞ্জের বড় বাজারে। প্রচুর নদীর মাছ, বিশেষ করে যমুনা নদীর মাছ কেমন দামে বিক্রি করতেছে ভাইরা সেটা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক মাছ আনছেন তো আজকে, সব নদীর মাছ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
বাঘার কতটুকু?
বাগারে 4 কেজি।
4 কেজি। যমুনার কত করে দিচ্ছেন?
এটা আমার নিলে 1000 টাকা কেজি, আর কাটারও নিলে 1300 টাকা কেজি।
আমার নিলে 1000 আর কাটা নিলে 1300। 1300। বোয়ালটা কোথাকার ভাই?
নদীর 1400 ধরা যাবে।
1400 রাখা যাবে।
হ্যাঁ 1400 ধরা যাবে।
কতটুকু আছে?
4 কেজি, 4.5 কেজি।
4.5 কেজি। আর ইলিশ কত করে দিচ্ছেন?
ইলিশের কুয়াকাটার মাছ বুঝছেন, দাম বেশি এটা।
কুয়াকাটাটার দাম বেশি।
হ্যাঁ দাম বেশি, স্বাদ বেশি।
আচ্ছা, 1200 টাকা।
1200 টাকা বেচতেছে এটা, আর ওটা 1100। কম ধরা যায় না?
ও আচ্ছা, ওইটা চিটাগাং, ওইটা
না কম ধরবো না ভাই, আপনি বাজার দেখেন। কোনটা? না ওটাও কুয়াকাটা, মানে ছোট বড় মিস এক কোয়ালিটির মাছই কেনা।
ও ছোট বড়োর জন্য দাম কম বেশি। হ্যাঁ, আর চিংড়ি কত করে দিবেন?
চিংড়ি 1600
যমুনার নদীর মাছ।
নদী, ওই কোটে আছে আর নাই।
আচ্ছা, আর রিঠাগুলা কত করে দিচ্ছেন?
রিঠা ধরবো আপনার কাছে 900 টাকা কেজি, ওই কোটে আছে।
এই কয়টাই আছে?
হ্যাঁ আর নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সস্তা 1400 টাকা কেজি ইলিশ মাছ।
সস্তা। কয় কেজি ওজন এটা?
এটা 1 কেজি 300-400 গ্রাম হবে।
1400 টাকা কেজি।
হ্যাঁ 1400।
ডিমালা মাছ নাকি?
ডিম আছে, ডিম ছাড়াও আছে।
ডিমালাটাই তো মজা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ডিম আলার মাছের মজা বেশি স্যার।
আর মাঝারিটা কত করে দিবেন?
ওইটা হলো গা 850, 900, 1000, মানে এক একজন এক এক দাম বিক্রি এর মধ্যে।
800 থেকে 1000 টাকায় বেচা বিক্রি হবে কুয়াকাটার।
হ্যাঁ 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 হ্যাঁ, কুয়াকাটা।
কুয়াকাটার। আর এটা
এটা হলো গা মহিপুরের মাছ, মহিপুর মহিপুর মহিপুর।
মহিপুর। আচ্ছা, ওই যে কুয়াকাটা, আলিপুর মহিপুর।
হ্যাঁ আলিপুর মহিপুর স্যার। এই
আচ্ছা, এটা কত বিক্রি করবেন?
ওটা বেচতেছি হলো গা 1500, 1600।
1500। ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রচুর ইলিশ আজকে বাজার দেখতেছি, মানে ইলিশ দিয়ে ভরপুর। অন্যান্য সময় আমরা আসলে দেখি যে বাঘার থাকে, নদীর পাঙাশ থাকে। কয় কেজি ওজন ভাইজান?
এটা হলো আপনার 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম। কোথাকার মাছ এটা?
এটা বরিশালের।
বরিশাল। কত করে দিবেন?
এটা বিক্রি করা হইতেছে হলো 1700।
1700। ওটা এটা একই মাপ,
না ওইটা ছোট,
1 কেজি। দেখি একটু, এটা 1 কেজি সাইজের। ডিমালা কি ভাই?
না এটা ডিম ছাড়া।
ডিম হলেই তো স্বাদ বেশি।
ডিম আমার তো
1 কেজি 120 গ্রাম। এটা বিক্রি করতেছেন কয় টাকায়?
এটা বিক্রি করা হইতেছে 1500।
1500 টাকায়।
1500।
1500 টাকা। বোয়াল কেটে বিক্রি করতেছে ভাই আজকে। কত করে দিচ্ছেন ভাই?
বোয়াল আজকে বিক্রি
1000 টাকায়। এই বোয়াল 1000 টাকা, এই বোয়াল 1000 টাকা। না, এটা তো ইম্পর্টেন্ট না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ব্যবসা বাণিজ্য চলতেছে ভালো?
মোটামুটি ভালো আছে আজকে।
আচ্ছা, এটা তো মিশানো মাছ,
জি, নদীর পাঁচ মিশালি, ওটার মধ্যে চাষের মাছ আছে, নদীর মাছ আছে।
পাবদাগুলা।
2 নম্বর কত মাছ দিয়েছি না,
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করবেন?
ওটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি দিবেন। এটা তো নদীর মাছ সব।
হ্যাঁ, ওটা অন্য, ওটা 600 টাকা কেজি, পাবদা 400 টাকা কেজি।
এটা 600, পাবদা দিবেন 400 টাকা চাষের পাবদা।
400 চাষের বাগদা 800 টাকা কেজি, 780 টাকা কেজি, নদীটা 1600 টাকা কেজি।
আর বাগদা চাষের 780 টাকায়, 780 টাকায় বিক্রি করা যাবে এটা। আর ঠিক আছে। ভাইজান কেমন আছেন? নদীর মাছ না? কত করে দিচ্ছেন? 100 টাকা পোয়া, 400 টাকা কেজি। এখানে আছে চাপলা, চিংড়ি, বিভিন্ন প্রজাতির মাছ। ছোট চিংড়িটা কত করে দিবেন? 150 টাকা পোয়া। এখানে আছে চাপলা, খসল্লা, একই মাছ, ওই 400 টাকাই কেজি। ওইটা কার? আপনার। এটা কত করে দিচ্ছেন ভাইজান? 150 টাকা পোয়া, 600 টাকা কেজি। বিলের মাছ, এটাও যমুনার। আর এখানে এটা কি দাম? 500 টাকা কেজি। গোচই আর বোয়াল, বোয়ালের বাচ্চা। ঠিক আছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
এরই বাপরে বাপ, কত বড় বড় ইলিশ মাছ ভাই,
বড় ইলিশ, সর্বোচ্চ ভালো মাছ, একবারে বড় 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 বড়, একটু 1 কেজি উপরে, 1.25 কেজি।
সর্বোচ্চ ভালো। আচ্ছা, 1 কেজির উপরে না এটা? 1.25 কেজি। কত করে বিক্রি করতেছেন?
1850 দাম চাইবে, বিক্রি করতে 1700, 1700 টাকা।
1700 টাকা। দাম একটু বাড়ছে নাকি ভাই?
দাম একটু কমছে এখন, এবার 2000 টাকা কেজি আসলো, এখন 1700 টাকা।
কমছে, এখন 1700 টাকায়। আচ্ছা, ইলিশ মাছের দাম নাকি একটু কমছে ভাই বলতেছে। আর ছোটটা?
ছোটটা 700 টাকা কেজি।
ছোটটা দিবেন 700 টাকা কেজি। এটা
এটা আপনার 1600 টাকা কেজি, ওজন হবে 1 কেজি করে, 1 কেজি।
এটা কতটুকু ওজন? 1 কেজি।
বাইম 1200 টাকা কেজি,
বাইম কত করে? বাইম দিচ্ছেন 1200। আর চিতল?
ওটা 400 টাকা কেজি।
চিতল 400 টাকা কেজি। এগুলো তো বিলের মাছ না?
হ্যাঁ, ওটা যমুনা, ওটাও যমুনা।
আর ওই ছোটটা, ওটাও যমুনার, ওটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা যমুনা, ওটা 200 টাকা,
800 টাকা কেজি, কম বেশি হবে না, ফিক্সড প্রাইস। অনেক ইলিশ বাজারে আজকে, প্রচুর ইলিশ আসতেছে, ইলিশেরই সিজন। এটা কত করে দিচ্ছেন?
1600 চাই, 1500 করে বেচতেছি, 1 কেজি করে ওজন।
1 কেজি ওজন 1500 টাকা কেজি বিক্রি হবে। আর ছোটগুলা কেমন দাম? মাঝারিটা 1200 টাকা কেজি, 700-800 গ্রামের মতো।
এটা 1200 টাকা কেজি,
আর ছোটটা 600 টাকা কেজিতে চারটা
এটা 600 টাকা কেজি, কেজিতে 5টা হবে।
পাঁচটা হবে, 600 টাকা কেজি, কম টম হবে না। এটা কি বিলের মাছ না চাষের? আচ্ছা, রুই কত করে দিচ্ছেন ভাই?
রুই ওটা 3 কেজি, 350 টাকা কেজি।
3 কেজি 350 টাকা কেজি।
আর এটা 2 কেজি 300 টাকা কেজি।
2 কেজিটা 300 টাকা কেজি বিক্রি করতেছেন। কাটা তো ফ্রি। আচ্ছা, শোল কত করে? শোল কত?
হাফ কেজি কি করবো?
400 টাকায় বিক্রি করবেন। বড় কাতল
হাফ কেজি কি করবো?
500। 5 কেজি ওজন আছে এটা, 4 কেজি। আর বোয়াল কত দিচ্ছেন ভাই? এটা 500, এটা বড়টা 600, ওটা 400। আচ্ছা ভাই, এটা বাইলা আর গোচই মিশানো, কোথাকার মাছ? মহিষলুটির। কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি একদম। আচ্ছা, এটাও তো মহিষলুটির বোয়াল। কেজিতে কয়টা ধরতেছে? দুইটা। দুইটাতে হচ্ছে 1 কেজি, তিনটা 1 কেজি 300 গ্রাম। এটা কত বিক্রি করবেন? 450 করে বিক্রি হবে কেজি, 550। বোয়ালের দাম এবার অনেক বেশি মনে হচ্ছে। আচ্ছা, ছোটটাই 400 টাকা। ভাইজান শোল কত করে দিবেন? 600 টাকা কেজি, 1 কেজির উপরে আছে।
না, এটা আপনার 400 গ্রাম,
আচ্ছা, না বড়টা, বড়টা এটা 800 গ্রাম। বাইম
আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর কালবাউস
কালবাউস আপনার 600 টাকা।
600 টাকা। এটা কোথা থেকে আনছেন? এটা কি যমুনার?
1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200 গ্রাম। কত করে বিক্রি করবেন বললেন?
600 টাকা।
600 টাকা। কম আছে। গোচই কত করে বিক্রি করবেন ভাই? হ্যাঁ, 600। ঠিক আছে। পাঙাশ কোথা থেকে আনছেন ভাই?
এরা মমিন শের বাঙ্গায়,
সব ময়মনসিংহের পাঙাশ আসে।
মুক্তা গাছা।
কয় কেজি ওজন ভাই?
এরা আছে আপনার 3.75 কেজি,
3.75 কেজি। কত করে বিক্রি করবেন?
180 টাকা কেজি।
180। নদীর পাঙাশ আসতেছে না এখন?
নদীর তাই সে পারে না,
কম আসতেছে, শীতে আসবে প্রচুর না?
পাঙ্গাসের পাকার খুব ধরা পড়ে।
হ্যাঁ আচ্ছা, শীতে আসতে হবে যমুনা নদীর মাছ দেখতে।
260 টাকা কেজি নেয় না কেউ,
260 টাকা কেজি, নিচ্ছে না, কম বলে। ভালো আছেন না? এত বড় কাতল মাছ কয় কেজি ওজন এটা? কয় কেজি? 8 কেজি। কোথা থেকে আনছেন এটা? 550। আচ্ছা, আর এটা রুই কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি। বোয়াল কেটে বিক্রি করতেছেন 1000 টাকা কেজি এটা। আচ্ছা, আর এই কাতল 5 কেজি ওজনেরটা 500 টাকায় বিক্রি হবে। বাহ, অনেক বড় বড় মাছ, কাতল, রুই, বোয়াল সবই বিক্রি করতেছে ভাইয়েরা। ঠিক আছে, আসসালামু আলাইকুম,
দেহ আমাদের ব্যাগ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
সাগরের লোটটা আনলেন কোথা থেকে?
আমি ভাই অর্ডার দেওয়া নাই।
একদম তাজাটাই আনেন?
হ্যাঁ, তাজা আনে।
আচ্ছা, বেশ বড় বড় সাইজের লোটটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, 220 বেশি, 250 বেশি, 300 বেশি, এই কেনার উপর বেচা লাগে আর
আচ্ছা, না চিরঙের ওদিকে তো এই মাছের এত দাম না, ওদিকে দাম কম।
না। এই মাছ কমে গেছে গা আর কি।
আচ্ছা, হ্যাঁ,
আগে যখন আমদানি থাকে তখন 200 টাকা, 200 টাকার নিচেও বেচা কিনা, ঠিক আছে।
অনেক বেচা যায়, এখন
এখন আবার একটু আমদানি কম, যার কারণে একটু দাম বেশি, ঠিক আছে।
দাম বেড়ে গেছে। শুধু লোটটাই আনছেন, সাগরের আর মাছ আনেন না?
লোড হলো 220 টাকা রেট কেনা।
আচ্ছা, সাগরের তো আরো অনেক মাছ আছে, সেগুলো আনেন না? বড় বড় মাছ ওগুলো রূপচাঁদাও আনেন।
আনি রূপচান্দা আনি, তারপর বাইলা মাছ আনি, ঠিক আছে, যখন যেটা পাওয়া যায়।
আচ্ছা, যখন যেটা পাওয়া যায়। ঠিক আছে।
আর ইলিশ মাছ মনে করেন যে এটা ছোট ইলিশ, জাটকা ইলিশ 500 টাকা কেজি বেচা কিনে হইতে, কেনা হইলো 480 টাকা, 20 টাকা লাভ।
ইলিশ, ছোট ইলিশ জাটকা 500 টাকা কেজি, মাত্র 20 টাকা লাভ। এটা কেজিতে কয়টা ধরতেছে?
এটা হইলো 24,000 টাকা মন, 600 টাকা কেনা,
24,000 টাকা মন, 600 টাকা কেনাই আছে, তাহলে বিক্রি করবেন কত?
বিক্রি করতেছে 620, 30, 40, 50, মানে যার কাছে যেতে পেতে।
আচ্ছা, 50 পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, কেজি 4টা।
কেজিতে কয়টা আসতেছে? 4টা। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক সুন্দর মাছ তো, রিঠা মাছ, চিংড়ি মাছ। রিঠা কত করে দিচ্ছেন, নাকি সব মিশায় বিক্রি হবে? কত বিক্রি করবেন এটা? 700-800 টাকা। আচ্ছা ঠিক আছে, দাম কমই আছে তাহলে আজকে। ভাইজান কাজলি কত করে দিচ্ছেন? কাজলি কত করে দিচ্ছেন? 1200, 1400। আর চেলা 800, 1000। ঠিক আছে।
যমুনার মাছ। তাই
আমার বেচা কিনি শেষ, এই যে টিয়া পয়সা শেষ।
আলহামদুলিল্লাহ, ব্যবসা লাভ হচ্ছে তো আজকে?
আলহামদুলিল্লাহ, টুকটাক হয়েছে। মাছ কম তো,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানে তো আছে অনেক রকম মাছ।
অনেক রকমের মাছ। এটা গোলসা মাছ, এটা গুজি মাছ, এটা চিংড়ি, বাইলা, বোয়াল, বাইম।
আচ্ছা, এটা কত বিক্রি হবে ভাইজান?
এটা তাও আপনার 1200 টাকা কেজি।
সব মিশায় বিক্রি করবেন 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। এটা কেমন নিয়ে আইছি, শিক্ষিত মাছ।
এই মাত্রই আনলেন? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। সবই নদীর মাছ দেখতে পাচ্ছি আজকে আমরা হাটে।
ওরা কিন্তু দেশ স্বাধীন করছে।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছিলাম সিরাজগঞ্জ জেলার অন্যতম প্রসিদ্ধ সিরাজগঞ্জ সদরের বড় বাজারে। এই বাজারটা আসলে মাছের জন্য বেশ প্রসিদ্ধ। প্রচুর পরিমাণে যমুনা নদীর মাছ পাওয়া যায়, সেই সঙ্গে বিলের মাছও পাওয়া যায়। আজ আমরা কি কি নদীর মাছ উঠছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করলাম। তো দর্শক বন্ধুরা, আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।